আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা দরজা নিয়ে বিভিন্ন স্বপ্নের ব্যাখ্যা আলোচনা করব। সুতরাং চলুন কথা না বাড়িয়ে, বিভিন্নভাবে দরজা বা ঘরের চৌকাঠ মানুষ স্বপ্নে দেখে, এই স্বপ্নগুলো বিভিন্ন রকমের হয়ে থাকে, এর ব্যাখ্যাও বিভিন্ন রকমের হয়ে থাকে। চলুন আমরা ব্যাখ্যাগুলো শুনি যে কি স্বপ্নে দেখলে, কিভাবে দরজা স্বপ্নে দেখলে কি হয়।
স্বপ্নের ব্যাখ্যা। কেউ স্বপ্নে দেখল অগ্নিকাণ্ডে তার ঘর পুড়ে গেছে, তাহলে সমকালীন শাসক কর্তৃক সে লাঞ্ছনার শিকার হবে অথবা প্লেগ রোগে সে আক্রান্ত হবে। কেউ দেখল তার ঘরের দরজা খুলে পড়ে গেছে অথবা উৎপাটিত হয়ে গেছে, তাহলে ইঙ্গিত হবে সে ঘরের মালিকের মৃত্যু আসন্ন। কেউ যদি দেখে ঘরের দরজা কিংবা চৌকাঠ উৎপাটিত হয়ে গেছে, তাহলে এর ব্যাখ্যা হবে ঘরের প্রধান নারী মারা যাবে। খুব শীঘ্রই ঘরের যে প্রধান নারী আছে সে মৃত্যুবরণ করবে। যদি দেখে তার ঘরের দরজা উৎপাটিত হয়ে গেছে এবং অন্য কোনো লোক তার উপর বসে আছে, তাহলে ব্যাখ্যা হবে তার এ বাড়ি সে বিক্রি করে দিবে। অপরদিকে তার স্ত্রী বিচ্ছেদের পর অন্য কোনো পুরুষের সঙ্গে সে সংসার বাঁধবে। কেউ দেখল তার ঘরের দরজা খুলে পড়ে আছে, এর ব্যাখ্যা হবে প্রথমে সে রোগাক্রান্ত এবং পরে তা থেকে মুক্তি লাভ করে সুস্থ হয়ে উঠবে।
বন্ধুরা, আমরা এই চ্যানেলে বিভিন্ন স্বপ্ন নিয়ে আলোচনা করে থাকি। যদি আপনাদের ভালো লেগে থাকে শেয়ার করুন, লাইক করুন আর পাশে থাকুন। এই কামনায় সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।